আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মধ্যে ইরশাদ করতেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আহাসিবান নাস, মানুষ কি মনে করে যে শুধু তারা বলবে আমান্না, আমরা ঈমান এনেছি, আন ইউতরাকু, আর আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দিব? মানুষ মনে করে, অনেক মানুষ কয় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, প্রতিবেশীর হক নাই, পরিবারের হক আদায় করে না, বলে বেটা আমি তো মুসলমান, আল্লাহ আমারে জান্নাত না দিয়ে দেবে কারে? বলে কি বলে না? আমল করে না, কিন্তু সে নিজেকে মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে। আল্লাহ বলতেছে ওই ইমান নিয়ে আমার সামনে আসলে তোমরা কি মনে করো আমি তোমাদেরকে ছেড়ে দিব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওহুম লা ইউফতানুন, আমি তাদেরকে পরীক্ষা করব না। এটা কি তোমরা মনে করো যে আমি তাদেরকে পরীক্ষা করব না? অবশ্যই আমি তাদেরকে পরীক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 155 নম্বর আয়াতের মধ্যে বলেছেন পরীক্ষা কিভাবে করব। শুনে নাও দুনিয়ার মানুষ, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। কয়টা জিনিস দ্বারা? চারটা জিনিস দ্বারা আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষা করবে। আল্লাহ বললেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব খৌফ, ভয় দ্বারা। কিসের দ্বারা? ভয়ের দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব। রাতের অন্ধকারে কঠিন ঝড় আমি দিব, ঘরের মধ্যে তুমি মনে করবা এই বুঝি আমার প্রাণ ভোমরা বের হয়ে চলে যায়। আমি দেখবো ওই ভয়ের সময় তুমি কি করো, বাঁচার জন্য, ঘরকে বাঁচার জন্য, অর্থর ক্ষতিকে নষ্ট যেন না হয় সেই জন্য তুমি চেষ্টা করো নাকি আমি আল্লাহর সেজদায় পড়ে যাও, আমি সেটার দ্বারা তোমাকে পরীক্ষা করব। দুই নম্বরে আমি ক্ষুধার দ্বারা তোমাকে পরীক্ষা করব। তোমার পেটে ক্ষুধা, তোমার সামনে দুইটা অপশন আছে, এক হচ্ছে না খেয়ে থাকা, দুই হচ্ছে হারাম উপার্জন করা। আমি তোমাকে পরীক্ষা করব তুমি হারামের দিকে যাও কিনা, তুমি অসৎভাবে উপার্জন করো কিনা। আমি তোমাকে ক্ষুধার দ্বারা এই পরীক্ষা করব। ওয়ানাকুসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, আমি তোমাদেরকে পরীক্ষা করব তোমার জমিনের মধ্যে যে সমস্ত সম্পদগুলো রয়েছে, তোমরা জমিনের মধ্যে ভুট্টা চাষ করেছ, একটা কঠিন ঝড়ের দ্বারা আমি এই ভুট্টাগুলোকে নষ্ট করে দিব, আমি পোকামাকড়ের দ্বারা এই ভুট্টাগুলোকে ধ্বংস করে দিব।
আমি এই ধ্বংস করার দ্বারা দেখব তোমরা আল্লাহকে গালি দাও না আল্লাহর ওপর সবর করো, আল্লাহর ওপর ধৈর্য রাখো। যে এই জমিনের মধ্যে সম্পদ উৎপাদন যিনি করিয়েছেন তিনি কে? সম্পদ ধ্বংস যিনি করেছেন তিনি কে? সম্পদের মধ্যে বরকত যিনি দেবেন তিনি কে? আল্লাহ বলতেছে এই সম্পদের দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব, কিছু সময় ধ্বংস করব, কিছু সময় বাড়িয়ে দিব, সম্পদে পরিপূর্ণ করে দিব। আমি দেখব অতিরিক্ত সম্পদ পাওয়ার পর তোমরা তা দান করো কিনা। এরপর আল্লাহ বললেন ওয়া আনফুস, এবং আমি তোমাদের পরিবারের সব থেকে যিনি উপার্জন করতে পারে তার জীবনটাকে কেড়ে নেয়ার দ্বারা পরিবারের অন্য অন্য সদস্যকে আমি পরীক্ষা করব। আছে না? একমাত্র উপার্জনের ব্যক্তি আল্লাহ নিয়ে গেছে, পরিবারের অন্য অন্য সদস্যরা নিরাশ হয়ে যায়, এখন কিভাবে চলবে। অথচ গত শুক্রবার আপনাদেরকে হাদিস শুনিয়েছি, রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা মানুষের শরীরকে সৃষ্টি করার 4000 বছর পূর্বে রুহুকে সৃষ্টি করেছে। আল্লাহু আকবার। রুহুকে সৃষ্টি করার 4000 বছর আগে আল্লাহ তাআলা বান্দার রেজেককে নির্ধারণ করে দিয়েছে। তাইলে আপনার রেজেক নিয়ে তো টেনশন নাই, কিন্তু আপনি এই পর্যায়ে হতাশ হন কিনা, এটার দ্বারা আল্লাহ আপনাকে আমাকে কি করবে? পরীক্ষা করবে। অবাশশিরিস সাবিরিন, এই চারটা পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে আল্লাহ বলবেন নবী গো এরা হচ্ছে ধৈর্যশীল, আপনি তাদেরকে সুসংবাদ দান করুন। জোরে বলেন না আল্লাহু আকবার। সুতরাং বছরের শুরু দফা কয়টা বলেন তো? একটু দ্রুত বলবেন, বছরের শুরু দফা কয়টা? সবাই একসঙ্গে দফা কয়টি? আবার বলেন কয় দফা? 4 দফা। এই 4 দফা নিয়ে আমরা বছরের শুরু করব ইনশা, এখান থেকে পিছপা হব না ইনশা। 1 নম্বর দফা কি বলেন? ঈমান। 1 নম্বর দফা কি? ঈমান। 2 নম্বর দফা হচ্ছে নেক আমল করা। কি করা? আমরা আমাদের সাধ্য অনুযায়ী নেক আমল করব। কথা বলেন ঠিক কিনা? সাধ্য অনুযায়ী নেক আমল করব। আল্লাহর জিকিরে সদা সর্বদা আমাদের জিহ্বাকে ভিজে রাখবো, জিহ্বাকে আল্লাহর জিকিরের দ্বারা সতেজ রাখবো। 3 নাম্বার কি? একে অপরের হক তথা সত্যের উপদেশ দেয়া। এই যে আপনি ইমানের উপর প্রতিষ্ঠিত আছেন, আপনি নেক আমল করতেছেন, এই কথাগুলো, এই কাজগুলো অন্য ভাই যেন করে তার প্রতি আপনাকে উৎসাহ দিতে হবে। এটা হচ্ছে কি দফা? 3 নাম্বার দফা। 4 নাম্বার, যে কোনো পরিস্থিতিতে আপনাকে ধৈর্য ধরতে হবে কার উপর?
এই উপদেশ আমরা একে অপরকে দিব। যদি এই চারটা দফা দিয়ে আমরা 2025 সাল শুরু করতে পারি, জানি না কার মৃত্যু কখন হবে, আল্লাহ তাআলা যার যখনই মৃত্যু হোক না কেন কামিয়াবি দেবেন কে? একটু আওয়াজ দিয়ে বলেন, কামিয়াবি দেবেন কে? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আসরের কে আমাদের অনুধাবন করে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।